আবরাজ। সকাল থেকে এই নিয়ে বউ তার 11 বার ডাকল তাকে। আবরাজ এবার পূরণ দৃষ্টিতে বউয়ের দিকে চাইল। শীতল এই চাহনি ফিজার সর্বাঙ্গে কম্পন ধরাতে যথেষ্ট। তবুও পিটপিট করে তাকিয়ে আছে মেয়েটা। গতকাল থেকে কেঁদেছে প্রচুর, যার ফলে চোখমুখের অবস্থা খুব ভয়াবহ। আবরাজ ঠোঁট গোল করে নিঃশ্বাস ফেলল। হঠাৎ হঠাৎ মেয়েটা কি যে করে হয়তো নিজেও জানে না। সে অফিস পর্যন্ত যায়নি এই মেয়ের জন্য। অথচ সে বিকেল হতেই বিছানা জুড়ে শাড়ির মেলা বসিয়ে তাকে ডেকে যাচ্ছে। সে যতবারই উত্তর করে ততবারই আবার চুপ করে যায়। আবরাজ বিরক্ত হচ্ছে না, তবে বউয়ের কোনো সমস্যা হচ্ছে কি না ভেবে ভেবে আরও হয়রান হয়ে জবাব দিচ্ছে। এবারেও তাই হল। সে বেশ শান্ত স্বরে বলে উঠল, কখন থেকে ডেকে যাচ্ছ? For what? ফিজা আবারও ঠোঁট কামড়ে ধরে। আবরাজ একটু বেসামাল হয় কি? অবশ্যই হয়। বউয়ের এমন বাচ্চামিতে সে একটু নয় অনেকটা বেশি নিজের ওপর ব্যালেন্স হারিয়ে ফেলে। ফিজা একটা শাড়ি হাতে তুলে নিল। পাতলা অর্গ্যানজা সিল্কের। বলাবাহুল্য আবরাজের দেওয়া প্রায় সবগুলো শাড়ি অর্গ্যানজা সিল্কের, শিফনের পাতলা শাড়ি এবং জর্জেটের পাতলা শাড়িগুলোর মধ্যে একদম দেহের ভাঁজ স্পষ্ট করে দেওয়ার মতো মোলায়েম চকচকে। রংগুলো একে অপরকে ছাপিয়ে আছে যেন। ফিজার হাতের শাড়ির রংটা পান্না সবুজের মতো গভীর কিন্তু হালকা ঝকঝকে। এমন শাড়ি গায়ে দিলে যেন শরীর নিজেই আলো ছড়িয়ে দেওয়ার জন্য মুখিয়ে বসে। পাড়ে রেশমি কাজ ও ছোট ছোট তামার রঙের বিটস দিয়ে সূক্ষ্ম নকশা। চলার সময় হালকা ঝনঝন শব্দ হবে এ ব্যাপার শাড়ি দেখে ফিজা শিওরিটি দিতে পারে। তাই এটা সে পরবে না বলেই ঠিক করল। এখন এই শাড়ি আবরাজ দেখলে নিশ্চয়ই তাকে এটা পরতে বাধ্য করবে। ফিজা তাই দ্রুত হাতে সেটা আরেকটা শাড়ির নিচে ফেলে দিল। তবে ফিজার কপাল কি আর এত ভালো? প্রবাদ আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, ঠিক যেন ফিজার এই মুহূর্তে প্রবাদটার সাথে নিজের পরিস্থিতির মিল খুঁজে পেল। আবরাজ ঠিক ওর সামনে এসে দাঁড়াল। লাল টকটকে শাড়িটার নিচ থেকে সেই সবুজ শাড়িটা খুঁজে হাতে নিল। ফিজার দিকে শাড়িটা এগিয়ে দিয়ে বলে উঠল, টেক this. এটা নাও। মানে এটা পরে নাও। এটাই কি বলতে চাইছে এই পুরুষ? কিন্তু এটা যে ফর্সা শরীরে বেশ চকচকে দেখাবে, মেয়েলি ভাঁজ প্রতিটি দৃষ্টিগোচর হবে। এর আগে যা শাড়ি পরেছে প্রায়শই শাড়ি সব শরীরের রঙের সঙ্গে মিশে যেত। কিন্তু সবুজ আর ফর্সা শরীরে শাড়ি বেশ চোখে লাগবে। ফিজা তবুও শাড়িটা হাতে নিল। আবরাজ ঠোঁট কামড়ে ধরে বলে উঠল, Now, can I have a kiss? Fiza প্রথমে বুঝতে পারেনি। সে তখনও শাড়ি নিয়ে ঘুরে আছে। তাই আবরাজের দিকে না তাকিয়ে বলে উঠল, Yeah, sure, why not? যখন মনে হলো কি নিয়ে কথা হচ্ছে, কি প্রসঙ্গে এমন কথা হলো, তখনই মেয়েটার মুখ ফ্যালফ্যাল হয়ে এলো। আবরাজ বাঁকা হাসল। বউয়ের বোকামি সে বহুদিন পর দেখল। কবে যে দেখেছিল ঠিক মনে নেই। তবে এমন ভুল মাঝে মধ্যে হলে মন্দ হয় না। নিজের অধরে বউয়ের অধর চেপে ধরে গভীর এক অধর চুম্বনে লিপ্ত হল আবরাজ।
ফিজার দম আটকে আসে। যখনই আবরাজ নামক পুরুষের এই শুষ্ক ঠোঁটের স্পর্শ তার নাজুক নরম ঠোঁট স্পর্শ করে তখনই তাকে ক্ষত বিক্ষত করতে ভুলে না। আবরাজ সময় নিল। নিজ থেকে ছাড়ার অভ্যাস এই পুরুষের ডিকশনারিতে বোধ হয় নেই। না কর্ম ছাড়ল না নিজের বউকে আর নাই নিজের শত্রুদের। দানবীয় হাতের বিচরণ যখন নিজের কোমরে ফিজার হাতটা তখন আবরাজের চুলের দিকে ঠিক ঘাড়ে খামচে ধরে আছে। আবরাজ যখনই তাকে আদুরে স্পর্শ করে সাথে থাকে তার সেই চিরচেনা অভ্যাস। বউকে ক্ষত বিক্ষত করতে পুরুষটার ভালো লাগে। এবারও ব্যতিক্রম হল না। শেষ মুহূর্তে এসে শব্দ করে চুমু খেয়ে তবেই ছাড়ল। ছাড়ার সাথে সাথেই বউকে জড়িয়ে ধরে বলে স্লো ভয়েসে ফিসফিস করে বলল, এখন একটু কাঁদো, রাতে প্রচুর কাদাব, God promise, Mrs Abraj Khan. Dash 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 dash. একই বাড়িতে থেকেও মেহরিন বোনের সাথে দেখা করতে পারছে না। কিছুটা ইচ্ছে করে, আবার কিছুটা পরিস্থিতির ওপর নির্ভর করে। প্রথমত সে জানে বোনের সাথে দেখা করলে সে এসব বলা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। দ্বিতীয়ত বোনের জীবনে কি দুঃখ কম আছে? উহু, দীর্ঘ 4 বছর স্বামী তাকে ফেলে দূরে ছিল। এরপর যখন এলো তখন একটু সুখের আশা কি দেখা দিয়েছিল সেটাও এখন অমাবস্যার চাঁদ। বিয়ের 5.5 বছরে এসে মাতৃত্ব স্বাদ পেতেই যাচ্ছিল সেটাও মরীচিকা মাত্র হয়ে ধরা দিল, যার কোনো ভিত্তি নেই। মেহরিন এত কিছু ভেবেছে কখনো? উহু, বোনের একতরফ কষ্ট সে বা কেউ উপলব্ধি করেনি। এখন সে কি একটু অনুমান করতে পারছে বোন তার ঠিক কতটা কষ্ট ছিল? সেও নিশ্চয়ই এই কষ্ট কখনোই বুঝতে পারত না, যদি না তারও এমন পরিস্থিতির সম্মুখীন হতে হতো। গভীর চিন্তাভাবনা কিংবা নেগেটিভ পজিটিভ দিক কোনোটাই মেহরিন করে না। সর্বক্ষণ চুপচাপ আর নিজের মতো থাকতে স্বাচ্ছন্দ্যবোধ করে। অথচ তার জীবনে জড়িয়ে যাওয়া বিশেষ মানুষটা তাকে কত কিছু চিনতে সাহায্য করেছে। এটাও দুঃস্বপ্ন। মেহরিন ফ্লোরে বসে আছে। এলোমেলো পোশাক আশাক, বিধ্বস্ত, বিবরণ, মলিন হয়ে থাকা চেহারা। চোখ ফুলে আছে। নাদুসনুদুস মুখ। নিশ্চয়ই বাজে লাগে? একদম নয়। আব্রাহামের নিকট চমৎকার লাগে এই রমণীর এমন বিধ্বস্ত রূপকেও। সে আয়েশ করে বসে আছে বিশাল আকারের মাস্টার বেডরুমটার ঠিক মাঝের বেগুনি কার্পেটের ওপর ফেলে রাখা ধূসর রঙের সোফায়। পুরুষটার চলাফেরায় রাজকীয় একটা ভাব সব সময় থাকে। যেমনটা আগে মেহরিন শুধু এবং শুধুই আবরাজ খানের অধীন ভাবলেও এই একই রকম ভাবসাব যে আব্রাহাম খানের মধ্যেও বিদ্যমান থাকতে পারে সেটার ধারণা তার ছিল না। আবরাজ খানকে নিয়ে সে মা এবং বোনের কাছেই বেশি জেনেছে। তবে স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়েছে আব্রাহাম খানকে। ডান পা বা পায়ের ওপর তুলে বসে আব্রাহাম। পুরুষটার হাতে তখন সিগারেট। সব কিছু ঠিক ছিল। এর মধ্যে এই সিগারেটের বর্ণনা করতে মেহরিনের একদমই ভালো লাগল না। সে নিজের দৃষ্টিতে বিরক্তি প্রকাশ করে চক্ষুদ্বয় ঘুরিয়ে নিল।
তবে সামনে বসা পুরুষের একদম ভালো লাগল না সেটা। আত্মসম্মান প্রখর কি না এই পুরুষের। তার বউ তার দিকে তাকাবে, ড্যাব ড্যাব করে তাকাবে, সারাদিন তাকিয়ে থাকবে। অবভিয়াসলি সে তাকানোতে মুগ্ধতা নিয়ে তাকাবে। তাকে দেখবে, মন দিয়ে দেখবে, চোখে থাকবে স্নিগ্ধতা। সেই দৃষ্টিতে বিরক্ত কেন আসবে? ছোট্ট একটা গোল পাত্র, আধসাদা, ধূসর ছাইয়ে ভরা, চারপাশে কয়েকটা দাগ, সময়ের ছোঁয়ায় কালচে হয়ে গেছে। পাত্রের কিনারায় আধপোড়া একটা সিগারেট পড়ে আছে। সেখানেই আব্রাহাম আবরাও আধখাওয়া সিগারেটে গুজে রাখল। ছাইয়ের স্তূপে জড়িয়ে আছে বহুদিনের নীরবতা। অনেকদিন হয় পুরো একটা সিগারেট খাওয়া হচ্ছে না। ভালো লাগছে না কেন জানি। আব্রাহাম গম্ভীর হয়ে বসে থেকেই তর্জনী আঙুলটা বাঁকিয়ে ইশারা করে মেহরিনকে ডাকল। Come here. Mehreen চাইল। দৃষ্টিতে কোনো জোরতা নেই, যার অর্থ সে আসবে না। আব্রাহাম ঠোঁট কামড়ে ধরল। কি অদ্ভুত, সে মেয়েটার দৃষ্টি পড়তে পারে অথচ মেয়েটার মন পড়তে জানে না। মেহরিন আসে না। আব্রাহাম উঠে দাঁড়াল। মেহরিনের সামনে এসে ঝুঁকে আচমকাই কোলে তুলে নিল ওকে। মেহরিন চমকে গেল, তবে গলা জড়িয়ে ধরল আব্রাহামের। আব্রাহাম ওকে কোলে নিয়ে সোফায় বসল আবার। এরপর রয়েসয় পুরুষটা বলে উঠল, চলো আমার একটা গেম খেলি। যদি এভাবে বসে থেকে তোমার বিরক্তি চলে আসে তাহলে আমি তোমার সামনে বসে থাকব, আর যদি বিরক্তি না আসলে তুমি আমার সামনে বসে থাকবে। Deal is done foolish girl. Mehreen চমকাবে নাকি থমকে যাবে? সে সেই হিসাব কষতে গিয়ে যখন চিন্তায় বিভোর আব্রাহাম তখন নিজের কাজে ব্যস্ত। মেয়েটার বিরক্ত নয়। লজ্জা ঘিরে ধরল মুহূর্তে। গলায় রাখা হাতটা আস্তে আস্তে শীতল হয়ে এলো। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।